এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে নতুন রাজনৈতিক দলেই যুক্ত হব কারণ নতুন রাজনৈতিক দল হয়েছে যেহেতু আমি ইয়াং জেনারেশনের একজন আপনারা দেখেছেন জুলাই গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানেও আপনাদেরই হাউসগুলো ছাত্র জনতার বিরুদ্ধে তো নিউজ করেছে এটা তো বাস্তব এটা তো অস্বীকার করার সুযোগ নেই তো আমাদের একটা স্পষ্ট নির্দেশনা ছিল কোনো হাউসকে কোনো প্রকার চাপ দেওয়া হবে না সরকারের পক্ষ থেকে চাপ দেওয়া হয়ও না আপনারা যদি দেখেন কিন্তু এখানে এখনও তো অনেকগুলো পাওয়ার হাউস রয়ে গেছে যেখান থেকে আসলে এই চেষ্টাগুলো করা হয়ে থাকে যেটা অত্যন্ত দুঃখজনক আমরা সেটা অবশ্যই দেখব তথ্য মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো যাতে করে স্বাধীন সাংবাদিকতাটা ফ্রিডম অফ প্রেস থাকে জুলাই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের একটা আকাঙ্ক্ষা তো আছে যে আমরা দেশের জন্য দীর্ঘমেয়াদে কাজ করি তবে কোন রাজনৈতিক দলে আসলে যুক্ত হব সেটা তো এখনই আসলে সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি কিংবা কখন যুক্ত হব সেটাও এখনও আসলে অনেকটাই আনসারটেইন তবে এটা ধরে নেওয়ার কোনো কারণ নাই যে নতুন রাজনৈতিক দলেই যুক্ত হব কারণ নতুন রাজনৈতিক দল হয়েছে যেহেতু আমি ইয়াং জেনারেশনের একজন এবং আমাদের বয়সী যারা আছেন তারাই করেছে তো সেখানে আগ্রহটা তো আছে কিন্তু এখন পর্যন্ত যতটুকু দেখছি যে নিশ্চয়ই ওনারা কাজ করছেন তবে যখন আমি রাজনীতি করার কথা চিন্তা করব তখন আমি আমার জন্য বেস্ট অপশনটাই চুজ করব এবং সেটা যে কোনো রাজনৈতিক দল হতে পারে নট নেসেসারি নতুন রাজনৈতিক দলই হতো আর সম্পদের হিসাবের বিষয়ে সম্পদের হিসাব সরকার সকলের থেকে চেয়েছে আর কিন্তু আমি যখন সম্পদের হিসাব দিতে গেলাম তখন আমি দেখলাম যে আয়কর জমা দিতে হলে তো আপনার তিন নম্বর এক বছর আগের থাকতে হয় তো এক বছর আগে তো আমার তিন নম্বর নেই স্বাভাবিকভাবে আমি একজন স্টুডেন্ট তো আমার তো আয়কর জমা দেওয়ারও সুযোগ নেই তো আমি আমার তিন নাম্বার করেছি আশা করি আগামী বছর আয়কর যখন জমা দিব তখন আমি সরকারকে অফিসিয়ালি যে সম্পদের হিসাবটা আর সেটা দিতে পারবো আর আন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যে হিসাব আছে সেটাও আপনারা আমি হিসাব করে আমি চিন্তা করেছি যে দায়িত্ব থেকে যাওয়ার পরে হিসাবটা দিব কিন্তু চাইলে এখনও দিতে পারি নো ইস্যুস হ্যাঁ উত্তর সিটি কর্পোরেশনের গাবতুলি হাটের যে বিষয়টা সেটা আমারও নজর এসেছে উত্তর সিটি কর্পোরেশন থেকে যে জবাবটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যারা ইয়ে করেছেন আবেদন করেছিলেন সেখানে এক দুই তিন যারা হয়েছেন সেখানে ফ্যাসিবাদের সময়ের লোকজন তো আছেনি এর বাইরেও যারা আবেদন করেছেন তাদের আসলে এর মধ্যে অনেকগুলো ক্রাইটেরিয়া তারা ফুলফিল করেন না সেই জায়গা থেকেও উত্তর সিটি কর্পোরেশন এটা খাসাদের সিদ্ধান্ত নিয়েছে তবে আমি আমাদের উত্তরের প্রশাসক ওনাকে এটা পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ জানিয়েছি যাতে করে সরকারের যে আয় এই পশুর হাটকে কেন্দ্র করে সেটা কোনোভাবে আসলে হ্যাম্পার্ড না হয় সিটি কর্পোরেশনের যে আয় হওয়ার কথা সেটা যাতে কোনোভাবেই হ্যাম্পার্ড না হয়